আসসালামু আলাইকুম, আমি খন্দকার জিয়াউল হক পলাশ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পুরান ঢাকা এবং সদরঘাট লঞ্চ টার্মিনাল তথা অন্যান্য ঘাটে ঘোরাঘুরি করব, সাথেই থাকুন। এখন আমি সদরঘাট যাচ্ছি, সিএনজি করে যাচ্ছি। আজকে রাজধানীতে অনেক কুয়াশা পড়েছে, একবারে কুয়াশার চাদরে মোড়ানো। এখন সকাল 10টা 40 মিনিট, তথাপি কুয়াশাচ্ছন্ন রাজধানী, সাথে হালকা বাতাস আছে। আজকে স্পেশালি যেটা হানিফ অথবা হাজির বিরানি, ঐতিহ্যবাহী পুরান ঢাকার, এটা ইনশাল্লাহ খেতে যাব। তো সিএনজি থেকে নেমে পড়লাম। এখন আমি সদরঘাট লঞ্চ টার্মিনালে আছি। ঘাটের মধ্যে কত লঞ্চ, স্টিমার বন্ধুরা দেখুন। বুড়িগঙ্গার পানির কি বিষাক্ত রূপ, কালো কুচকুচে একেবারে। পরিবেশ এখানে খুবই সমস্যাগ্রস্ত। এক সময় শুনেছি যে বুড়িগঙ্গার পানি খাওয়া যেত, আর আজকে কি অবস্থা পানির। এপার থেকে ওপারে লোকজন যাওয়া আসা করছে নৌকার মাধ্যমে। এক অপরূপ দৃশ্য। আহ, কি চমৎকার দৃশ্য।
একটি লঞ্চ এসে ঘাটে ভিড়ছে, দেখতে পাচ্ছি। তো বন্ধুরা দেখুন কি অপরূপ দৃশ্য। আহ, মন প্রাণ একেবারে জুড়িয়ে যাচ্ছে। এখন নৌকায় চড়লাম, কিছুক্ষণ নদীতে, বুড়িগঙ্গা নদীতে ঘোরাফেরা করব। তো প্রিয় বন্ধুরা, নৌকা থেকে নেমে কিছুক্ষণ কেরানীগঞ্জে ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করার পর দেখলাম যে এখানে ঐতিহ্যবাহী এলাকার বাকরখানি, মেহমানদেরকে শুনেছি যে বাকরখানি দিয়ে আপ্যায়ন করা হয়। তো আমরাও বাকরখানি কিনে নিব। তো বন্ধুরা, কেরানীগঞ্জে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। তো এখন আবার পুরান ঢাকায় চলে যাব নৌকা করে। তো বাকিটুকু দেখতে হলে দ্বিতীয় পর্বে চোখ রাখুন। পুরান ঢাকার হাজির বিরিয়ানি খাওয়া অথবা হানিফের নাম শুনেছি, তার বিরিয়ানি নাকি অনেক ভালো। দেখা যাক কোনটাই খাই। এছাড়া আরও কিছু স্থানে ঘোরাফেরা করব, চোখ রাখুন আকর্ষণীয় পর্বে। এখনকার মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।